শুরু করতে পারি আমরা? আপা পালাইছে, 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 আপা পালাইছে। এই বাদ দাও, বাদ দাও, বাদ দাও না, দুই তিন, দাও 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 দাও, বাদ দাও। হ্যাঁ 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 হ্যাঁ, কই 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 কই, হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো। দ্রুত করতে হবে। হ্যাঁ আপা, এই বাদ, তুমি বাদ, সরো সরো।
হ্যাঁ, এটা কি খেলা? এরা কি করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আপা পালাইছে, এটা আবার কেমন খেলা?
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খেলা হচ্ছে, জমজমাট খেলার আয়োজন।
দারুণ তো।
বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য ইলমুল কোরআন মাদ্রাসার সকল শিক্ষকরা সবসময়ের জন্য প্রস্তুত থাকে।
চলুন সবাই খেলাটা উপভোগ করি। এরা কি খেলতেছে এটা? আপা পালাইছে, I am তো অবাক।
দূর দূরান্ত থেকে দেখেন দর্শকরা চলে আসছে খেলা দেখার জন্য। হ্যাঁ, খেলার প্ল্যানিং যারা করছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আচ্ছা সামনে আসো একটু। হ্যাঁ পালাইছে, পালাইছে। হ্যাঁ আপা, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি হলে বলতে হবে সাথে সাথে। পালাইছে। এই বাদ গেছে কয়টা দাও।
কি সুন্দর খেলা, আপা পালাইছে।
পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে।
হ্যাঁ, হায় রে আপারে, নিজে পালাইয়া এখন ক্যালেন্ডার, আপা পালাইছে, আর কত কিছু বাইর হবে।
কয়টা কয়টা কয়টা? দর্শক দেখতে পাচ্ছেন খেলা খুব চমৎকার হচ্ছে।
চলুন আমরা খেলাটা উপভোগ করি যে আপা পালাইছে।
শেষ পর্যন্ত দেখা যায় কারা বিজয় হবে আজকে। আপা পালাইছে খেলায়। আপনারা দেখেন পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার একটি জগ, দ্বিতীয় পুরস্কার একটি মামপট, তৃতীয় পুরস্কার ছোট্ট একটি মামপট। এবং সকল দর্শকরা দেখতেছে আজকে খেলা। আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে। হ্যাঁ আছে আছে। আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কে আসলে টিকে যায়। হ্যাঁ পাঁচজন রয়েছে আর। পালাইছে, এই গেছে জাহিদ গেছে। হ্যাঁ আচ্ছা পালাইছে, আপা পালাইছে, আপা, আপা উঠাও, আপা উঠাও। হ্যাঁ আপা পালাইছে, আপা বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
সামনে আসো, সামনে আসো। আজকের সর্বোচ্চ পুরস্কার দেওয়া হবে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এবারে দেখা যাবে সর্ব উচ্চ বিজয় কে হয় এবং সর্বশেষ পুরস্কার কে পায় দেখা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই দর্শকরা সবাই ভালো করে দেখতে হবে।
মাদ্রাসার ছাত্রদের মাথায় কি ট্যালেন্ট দেখছেন?
হার জিতের লড়াই চলতেছে।
আপা পালাইছে। এরা কি খেলা আবিষ্কার করছে যে আপা পালাইছে।
আপা পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, আপা
দারুণ না খেলাটা, যে আপা পালাইছে। বলেন না যে হাতি যখন গাছায় পড়ে চাঞ্চুরা নাকি লাথি মারে, তা আপার হয়েছে হে অবস্থা।
কয়জন গেছে?
এখন আপা পালাইছে, এটা নিয়ে কেউ খেলা বাই করছে, কেউ নাম বাই করছে, কেউ ক্যালেন্ডার বাই করছে।
আচ্ছা, এবার দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়।
আহ আরে আপা রে, আপা পালাইছে।
পালাইছে আপা, একদম গেছে।
চলুন আমরা সবাই খেলাটা দেখি যে মাদ্রাসার ছাত্ররা কি খেলে, কিভাবে খেলে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তিন নম্বর। আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে, আপা পালাইছে, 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 আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে।
আপা পালাইছে,
পুরস্কার দেওয়া হবে দর্শক। দেখে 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 আজকের সেরা আমরা পেয়ে গেলাম। আজকের আপা পালাইছে খেলার বিজয় তিনজনকে, কই চ্যাম্পিয়নকে আমরা তুলে দিতে।
কি সুন্দর খেলা, আপা পালাইছে।
মেহমানরা কোথায়?
হ্যাঁ।
এদিকে আসেন, পুরস্কার তুলে দিতে হবে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।